হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে ওয়েট লসের জন্য ভীষণ কার্যকরী দু দুটো প্রোটিন সমৃদ্ধ ওয়েট লসের ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করছি, যেগুলো ব্রেকফাস্টের জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট হলেও তোমরা দিনের যে কোনো সময় কিন্তু নিতে পারো। তো এর জন্য আমি ফার্স্টে একটা সসপ্যানের মধ্যে জল গরম হতে দিয়েছি, মোটামুটি এক কাপের থেকে একটু বেশিই রয়েছে। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর ওই লবণ জলটা যখন বেশ গরম হয়ে এসছে সেই সময় দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলা। আমি এখানে মোটামুটি একশো গ্রামের মতো ছোলা আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ভিজিয়ে ভিজে যাওয়ার পরে ওই ছোলাটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়ে নিলাম। এরপরে ওর উপরে একটা স্ট্রেনার বসিয়ে তার মধ্যে নিয়ে নিলাম এক মুঠোর মতো সুইট কর্ন এবং কিছুটা কাঁচা বাদামও ভিজিয়ে রেখেছিলাম, সেটা নিয়েছি। আর এখানে আমি কিছু স্প্রাউটস তৈরি করে রেখেছি। গ্রিন মুগ ডাল আমি একদিন জলে ভিজিয়ে রাখার পর ভেজা সুতির কাপড়ে মুড়ে রেখেছিলাম ওভারনাইট, আর তারপরেই কিন্তু এরকম অঙ্কুরিত হয়ে গেছে। সেগুলোকে জাস্ট আমি একটু স্টিম করে নিচ্ছি। অনেকেরই হজমের সমস্যা থাকে, সেক্ষেত্রে এরকম স্টিম করে নিলে জিনিসটা হজম হয় খুব তাড়াতাড়ি। আর যদি কোনো রকম সমস্যা না থাকে তোমরা কিন্তু এগুলো কাঁচাও ব্যবহার করতে পারো। তো যাই হোক, আমি ছোলাটা ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি এবং বাদ বাকিগুলো স্টিম করে নিচ্ছি। এই ফাঁকে কিছু ইনগ্রিডিয়েন্টস আমরা রেডি করে নিই। একটা ছোট্ট মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম দুই টেবিল চামচ টক দই, এটা আমার ঘরে পাতাই দই। আর তার সঙ্গে নিয়েছি কিছুটা চিলি ফ্লেক্স এবং ঝালের জন্য গোলমরিচের গুঁড়ো আর কিছুটা ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলার মধ্যে রয়েছে জিরে, ধনে আর কিছুটা ড্রাই ম্যাঙ্গো একসাথে করে ড্রাই রোস্ট করে ভালোভাবে গুঁড়ো করা রয়েছে, তাই এর মধ্যে টক ঝাল বেশ টেস্টটা খুব সুন্দর রয়েছে। দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা। তোমরা এই ভাজা মশলার গুঁড়ো না থাকলে চাট মশলাও ব্যবহার করতে পারো। খুব ভালো করে একসাথে মিক্স করে ওটাকে এক সাইডে রেখে দিলাম। আর নিয়েছি গাজর। এই গাজরটাকে আমি এরকম পিলারের সাহায্যে কেটে নিচ্ছি, অনেকটা জুলিয়ানের টাইপের কাটা হচ্ছে। এই ধরনের পিলার তো এখন প্রচুর ট্রেন্ডিংয়ে চলছে, তো তোমরা চাইলে এভাবে করে নিতে পারো, অথবা হাত দিয়ে একটু লম্বা লম্বা করে জুলিয়ান সাইজ করে কেটে নিতে পারো বটি কিংবা ছুরি যে কোনো কিছুর সাহায্যে। আমি একইভাবে শশাটাকেও করে নিচ্ছি। তোমরা এর সঙ্গে চাইলে বিটরুট ব্যবহার করতে পারো। তো আমি এখানে গাজর আর শশাই ব্যবহার করছি। বন্ধুরা দেখছো Simple Cuisine Bangla, আমি আলেয়া। আমাদের চ্যানেল সিম্পল কুইজিন বাংলায় তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি কিন্তু এরকম স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করে থাকি, যেগুলো বাচ্চা থেকে বয়স্ক সকল বয়সের মানুষকে সার্ভ করা যায়। সব্বার জন্য উপকারী হওয়ার পাশাপাশি তোমরা যারা ওয়েট লস জার্নির মধ্যে রয়েছো তাদের জন্য ভীষণ হেল্পফুল, এমনকি তোমরা যারা জিমে যাচ্ছ তাদের জন্য ভীষণ হেল্পফুল আমার রেসিপিগুলো। তাই এই ধরনের স্বাস্থ্যকর রেসিপির সন্ধান পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রেখো। তো সব কিছু আমি মিনিট তিন চার স্টিম করে নিয়েছি, আর তারপরে এখন একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। আর যে ছোলা আমরা সিদ্ধ হতে দিয়েছিলাম ওটা কিন্তু আমি ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ করেছি এবং এক্সট্রা জলটা ঝরিয়ে এর সঙ্গে নিয়ে নিলাম। তোমরা চাইলে এর থেকে বেশি সিদ্ধও করতে পারো, তবে স্প্রাউটসগুলো ওর থেকে আর বেশি স্টিম না করাই ভালো। এরপরে আমরা যে গাজর এবং শসা এভাবে করে কেটে রেখেছিলাম সেগুলোকে নিয়ে নিলাম।
এবং তার সঙ্গে যে দইয়ের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাকেও নিয়ে নিলাম। দইয়ের মিশ্রণটাকে অ্যাকচুয়ালি আমরা স্যালাড ড্রেসিং বলি। এইখানে আমি কোনো রকম তেলের ব্যবহার করছি না, আজকে সম্পূর্ণ জিরো অয়েল রেসিপি শেয়ার করছি তোমাদের সঙ্গে এবং তেলের ব্যবহার না করলেও টেস্টে কিন্তু ভীষণ সুন্দর হবে। তেল ব্যবহার করলেও কিন্তু এত ভালো টেস্ট হয় না। তো যাই হোক, সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর উপর থেকে ছড়িয়ে নিচ্ছি কিছুটা ফ্রেশ কুচানো ধনেপাতা এবং কিছুটা চিলি ফ্লেক্স। এগুলো কিন্তু টোটালি অপশনাল, হাতের কাছে থাকলে ব্যবহার করবে, যদি ঝাল পছন্দ করো সেক্ষেত্রে তোমরা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাচ্ছে আমাদের প্রোটিন স্যালাড। এখানে তোমরা কিছুটা পনিরেরও ব্যবহার করতে পারো ইচ্ছে অনুযায়ী। তো এই স্যালাডটা তোমরা ব্রেকফাস্টে রাখতে পারো, সঙ্গে একটা বা দুটো ডিম সিদ্ধ রাখতে পারো, আবার দুপুরে লাঞ্চে মিলের সঙ্গেও ওটাকে রাখতে পারো, আর রাত্রে ডিনারেও কিন্তু রাখা যেতে পারে, কিংবা বিকেলের হালকা টিফিনে সেক্ষেত্রেও কিন্তু এরকম একটা স্যালাড অবশ্যই বানিয়ে নেওয়া যেতে পারে। তো চলো আমরা আমাদের সেকেন্ড রেসিপি, এটাও কিন্তু ব্রেকফাস্টের জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট, তাছাড়াও দিন যে কোনো সময় নেওয়া যেতে পারে। বেশ কিছু সবজি এখানে আমি নিয়েছি, তোমাদের হাতের কাছে থাকা অ্যাভেলেবেল সবজি ব্যবহার করবে। তবে আমি এখানে নিয়েছি বেবি কর্ন। বেবি কর্ন তো এখন বর্ষাকালে প্রচুর পাওয়া যাচ্ছে সুইট কর্নের মতোই। তো বেবি কর্ন কিন্তু এইভাবে করে নিতে পারো, এর মধ্যে কিন্তু প্রচুর প্রোটিন রয়েছে এবং তাছাড়াও বেশ কিছু মিনারেলস রয়েছে, ভিটামিনও রয়েছে, তাই বেবি কর্ন কিন্তু রাখতে পারো। তো আমি এগুলোকে এইভাবে করে কেটে নিলাম, একটু বড় বড় সাইজ করে সবজিগুলো কাটছি যাতে করে এগুলো কিন্তু রান্না করে নেওয়ার পরেও এর ফুড ভ্যালু কিছুটা বজায় থাকে। তো আমি যেভাবে করে রান্নাটা করব সেভাবে করে যদি তোমরা রান্নাটা করতে পারো তাহলে কিন্তু সবজি রান্না করার পরেও এর ফুড ভ্যালু ম্যাক্সিমাম বজায় থেকে যাবে। আর সবজির ফুড ভ্যালু কীভাবে বজায় রয়েছে কিনা বোঝার জন্য একটা সিম্পল ট্রিক, সেটা হচ্ছে সবজির কালার কিন্তু অটুট থাকবে। তো যাই হোক, আমি এখানে প্যান বসিয়ে নিয়েছি আর এর মধ্যে নিয়ে নিলাম ফার্স্টেই খানিকটা জল, মোটামুটি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ জল নিয়েছি। আর এই জলের মধ্যে নিয়ে নিলাম বেশ খানিকটা রসুন। রসুনগুলোকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী সাইজ করে করে নেবে। আর তারপরে আমরা যে সবজিগুলোকে টুকরো করে রেখেছিলাম সেগুলো নিয়ে নিচ্ছি। আমি এখানে ব্রোকলি ব্যবহার করেছি, তোমাদের হাতের কাছে এই সময় যদি ব্রোকলি না থাকে অবশ্যই বাদ দেওয়া যেতে পারে। সাথে আমি কিছুটা স্প্রিং অনিয়ন নিয়েছি, এটাও যদি অ্যাভেলেবেল না থাকে অবশ্যই বাদ দিতে পারো এবং তার পরিবর্তে নিজেদের পছন্দ অনুযায়ী কোনো ভেজিটেবলস অবশ্যই অ্যাড করা যেতে পারে। একটি মাঝারি মাপের টমেটো এরকম একটু লম্বা করে কেটে নিয়েছি, তারপরে একসাথে করে দিয়ে দিলাম। আর মশলার মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যেটা ছাড়া কোনো খাবারই কিন্তু তেমন একটা টেস্ট লাগে না। আর অবশ্যই লাগছে ঝাল, আমি এখানে ঝালের জন্য গোলমরিচের গুঁড়ো ব্যবহার করছি, তোমরা চাইলে এর সঙ্গে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। তারপরে সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিতে তেমন একটা মশলাপাতির প্রয়োজন হয় না, একদম সিম্পলভাবে এরকম যদি বানিয়ে নেওয়া যায় ভীষণ সুন্দর একটা ফ্লেভারফুল রেসিপি তৈরি হয়ে যাচ্ছে। কারণ রসুন, গোলমরিচ এবং লবণ সমস্ত কিছু মিলেমিশে একটা দারুণ সুন্দর টেস্ট হয়। আর এখানে টমেটোর ব্যবহার করেছি, তোমরা চাইলে একটার সঙ্গে দুটো, একটার পরিবর্তে দুটো টমেটো ব্যবহার করতে পারো, কারণ এই যে টক ঝাল একটা টেস্ট আসবে সেটাতে দুর্দান্ত লাগে। তবে এখানে টেকনিকটা অবশ্যই অবলম্বন করতে হবে রান্নার, সেটা হচ্ছে আঁচ রাখতে হবে মাঝারি থেকে একদম লোয়ের দিকে, আর ঢাকনা বন্ধ করে করে নিতে হবে। তবে সবজিগুলোকে একেবারেই কিন্তু ওভারকুক করা যাবে না, ওভারকুক করলে কিন্তু এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। তো মোটামুটি চার মিনিটের মতো আমি সবজিগুলোকে এইভাবে রান্না করে নিয়েছি। সবজি থেকে খানিকটা জল বের হয়েছে এবং আমরা প্রথমেই কিছুটা জল দিয়েছিলাম, আর তাতেই কিন্তু রান্নাটা অলমোস্ট হয়ে আসবে। তো দেখো আমার এখানে সবজিগুলো সিদ্ধ হয়েছে, কিছুটা জল এখনও অবশিষ্ট রয়ে গেছে, আর সবজির কালারও কিন্তু পুরো মাত্রায় বজায় রয়েছে। এ দেখে বুঝতে পারবে যে সবজির পুষ্টিগুণ বজায় রয়েছে। তবে এটাকে যদি আরও কিছুক্ষণ রান্না করা হয় তাহলে কিন্তু কালার ফেড হতে শুরু করবে। দিয়ে দিলাম খানিকটা লেবুর রস এবং উপর থেকে কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। আর এই সময় অবশ্যই আঁচ বন্ধ করে দেব। লেবুর রস যেহেতু আমরা অ্যাড করেছি, আঁচ বন্ধ করে এটাকে কিছুক্ষণ স্ট্যান্ডিংয়ে রেখে দিচ্ছি, যাতে করে ধনেপাতা এবং লেবুর গন্ধটা সুন্দরভাবে ছড়াতে পারে। মিনিট দু তিন মতো স্ট্যান্ডিংয়ে রাখার পর এটাকে আমরা পরিবেশন করে নিচ্ছি। ব্রেকফাস্টের জন্য একেবারে আদর্শ। এর সঙ্গে তোমরা চাইলে ওই একই প্রোটিন রাখতে পারো, চাইলে পনির রাখতে পারো কিংবা ডিম নিতে পারো, ভেজ নন ভেজ যে যেটা পছন্দ করছো সে সেটা রাখবে। এর সঙ্গে অবশ্যই প্রোটিন রাখতে হবে। খুব সুন্দর একটা ব্রেকফাস্ট তৈরি হয়ে গেল। এমনকি লাঞ্চে তোমরা কার্বোহাইড্রেটের সঙ্গে একটু রাখবে, একটা বা দুটো রুটি রাখতে পারো, আর তাহলে কিন্তু একটা কমপ্লিট মিল তোমরা করে নিতে পারছো। এমনকি ডিনারেও কিন্তু একইভাবে সেরে নিতে পারো। আশা করছি আমার আজকের এই দুটি রেসিপি তোমাদের ভীষণ হেল্প করবে। তোমরা যারা স্বাস্থ্যকর খাবার পছন্দ করো অবশ্যই বাড়িতে ট্রাই করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা অল করে রেখো, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যায়। তো আমি এই থালিটা আমার আজকে লাঞ্চে রাখছি। তো এর সঙ্গে আমি নিয়েছি বেশ খানিকটা দই। এই দইটা কিন্তু তোমরা দিনে একবার কিংবা একের বেশিবার অবশ্যই রাখতে পারো প্রত্যেক দিনের মিলে, কারণ এটা কিন্তু ওয়েট লসে ভীষণ হেল্প করে। অবশ্যই ঘরে পাতা টাটকা দই। এর সঙ্গে উপর থেকে আমি কিছুটা গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম টেস্টের জন্য। সঙ্গে আমি একটা পিওর ভেজ ওটসের এরকম একটা চিল্লা রেখেছি, সাথে টেস্টের জন্য পাতিলেবু নিয়েছি। এরকম একটা কমপ্লিট থালি যদি তোমরা বানিয়ে নিতে পারো, সাথে আমি বলেছি পনির কিংবা এগ রাখতে পারো পছন্দ অনুযায়ী, তাহলে কিন্তু একটা কমপ্লিট weight loss থালি তোমরা করে নিতে পারবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমার আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি নতুন রেসিপি নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।